এখন যদি এমন কোন সহি কথা বলি, যেই কথা বললে আপনাদের গায়ে লাগবে, আপনারাও কিন্তু দাঁড়ায় যাইবেন। বিভিন্ন মাহফিল দেখি তো, এই ফেসবুকের মধ্যে বিভিন্ন মাহফিল দেখি, মাইক কাইরা নেয়, কথা কন না কেন, আছে না নাই? মাইক কাইরা নেয়, আঘাত লাগছে স্বার্থে। আপনাদের নেতার নাম ধরে কথা বলি, দাঁড়ায় যাবে, বলবো না আমি, আপনারা বুঝে নেবেন কি বুঝাবার চাচ্ছি, কি বলতে চাচ্ছি, আমাদের কি হওয়া দরকার আর আমরা কোন পথে আসি। আমি বলে যাব মাদ্রাসার সমস্যা হবে, ওটা আমি করতে চাই না, কারণ মাদ্রাসা তো এখানে থাকবে, আপনারা এখানে থাকবেন। পরে বলবে এই হুজুরে কে দাওয়াত দিছে রে ধরো, পরে যে দাওয়াত দিছে সে পড়বে বিপদে, মাদ্রাসা পড়বে বিপদে, মোহতামিম সাহেব পড়বে বিপদে। না, মাদ্রাসাকে বিপদে ফেলতে চাই না, কিন্তু আমাদের কি হওয়া দরকার আর আমরা কি হচ্ছি একটু বুঝবার দরকার আছে না নাই? আর কোরআন ছাড়া আর পৃথিবীতে কেউ আপন না। এই কোরআন আমাকে মানুষ বানায়, আর কেউ আমাকে মানুষ বানায় না। আমি নেতার পিছনে চলি, সে তার স্বার্থের জন্য আমাকে ব্যবহার করে, আমার সন্তানকে ব্যবহার করে, আমার ছোট ভাইকে ব্যবহার করে, আমার গোষ্ঠীকে ব্যবহার করে, আমার বংশকে ব্যবহার করে, ব্যবহার করে অবৈধ ক্ষমতা সে দখল করে। অবৈধ ক্ষমতা দখল করার পর আমাকে চিনে না। আওয়াজ দিয়া কোন আছে না নাই? আমাকে চিনে না, আমাকে ব্যবহার করে, আমাকে পাঠায় চাঁদাবাজি করার জন্য, আমাকে পাঠায় মানুষের মাথায় বাড়ি দেওয়ার জন্য, আমাকে পাঠায় খুন করার জন্য, আমাকে পাঠায় মারামারি করার জন্য, কিন্তু সে আমার কাছে আসবে না। এগুলো করে আমাকে জানোয়ার বানায়, আর আমার আল্লাহর কোরআন আমাকে মানুষ বানায়। এই কোরআন মানুষকে মানুষ বানায়, এই কোরআন জানোয়ার গুলাকে মানুষ বানায়, হাইওয়ান গুলাকে মানুষ বানায়, আদম সন্তানকে খাঁটি ইনসান বানায়। যে ইনসানকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাতের মর্যাদা দিয়েছেন, যে ইনসানকে আল্লাহ তাআলা আল্লাহ তার খেলাফতের দায়িত্ব দিয়েছেন, এই কোরআন তাকে তা বানায়। কোরআন ছাড়া অন্য কোন বিদ্যা বুদ্ধি আদম সন্তানকে মানুষ বানায় না। বেহায়া বানাতে পারে, লম্পট বানাতে পারে, দুর্নীতিবাজ বানাতে পারে, ঘুষখোর বানাতে পারে, সুদখোর বানাতে পারে, চোর ডাকাত বানাতে পারে, লম্পট বানাতে পারে, ধর্ষক বানাতে পারে, ইফতিজার বানাতে পারে, কিন্তু আল্লাহর কোরআন সব কিছুর ঊর্ধ্বে একজন আদম সন্তানকে মানুষ বানায়।